ওএমজি এইটা কি করে সম্ভব এইটা তো আমি জীবনে কল্পনাও করতে পারিনি কোনোদিন ভাবতেও পারি নাই লাড্ডু আমি কি ইচ্ছা কাটছি ভাবি আয় পড়ছিল আচ্ছা তুমি কি মানে তুমি কি আমার সাথে ভাবি কি অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে করো হ্যাঁ তুমি জানো এই লোক মানুষের লাড্ডুর সাথে কথা বলবার জন্য কত মাইয়ে লোক মোবাইল হাতে বসে থাকে এই মনে করো আর সুম কি তারপর ফুবাইলের দীপা তারপর মনে করো ওই যে জিরাবর মনে করো রুনা তারপর মনে করো সুনখালি সোহাগি তারপরে রোহিতপুরের মনে করো রশিদ বেগম সাবিয়া হইছে লাড্ডু হইছে না না হয় না হয় না জুই পদ্ম কিয়া করবি অপরাজিতা লায়লা বুলা নাদিয়া ইলা আল্লাহ দোহাই লাগে সুক করো তো আরে তুমি তোমার নাম গুলাই বলতে দিল না এই লোক মানুষের লাড্ডুর জালের মধ্যে শিং মাগর কই ট্যাংরা বুডি খলসা মাছের মতো নাম লাফালাফি লাফালাফি করতে আছে লোল তারা কি চায় জানো কি চায় এই লোক মানুষের লাড্ডুর বুকের উপরে ঝাপাইয়ে পড়িয়া এখন নারী জীবন হেরা সার্থক করতে চায় আমি আমার এই বুকটারে একটা ফুলের বাগান বানাই রাখছি কার লেগে তোমার লেগে আর হে তুমি বাবিরে দেখিয়া আমার মোবাইলের লাইন কাটতে দাও এটা কোনো কথা আর কোনো দিন কাটুক না জান কালকে কি আবা কলেজ তখন বন্ধু কে অসুবিধা কি তুমি পরীক্ষা রুটিনের কথা বললে চললে আসবা